আসসালামু আলাইকুম। রান্না করতেছি দেশি পাঙ্গাস করলা দিয়ে ঝোল। এখানে তেলটা দিয়ে দিয়েছি, আর একটু তেল দিব। পাঙ্গাস মাছ এমনি একটু তেল কম দিতে হয়, তেল তো অনেক প্রচুর থাকে। এখানে হলুদ, মরিচ, ধনিয়া পাউডার, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট দিয়ে দিব। পানি আমি দেশীয় সাধারণভাবে রান্না করি, অনেক সময় হাত দিয়ে অনেক কিছু দিই, আপনারা কিছু মনে করবেন না। এখানে এখন মাছগুনিও দিয়ে দেবো। এই যে মাছ, মাছগুনিও কষাবো, মশলাও কষবে একসঙ্গে। মাছগুলি কষানো হয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন সবজি দিয়ে দিব। মা সবজিটা কষানোর পরে ঝোলের পানি দিব। এখন আলুটা বেগুনটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। একটু ঝোলটা বেশি দিব, পরে করলাটা অর্ধেক হলে করলাটা দেব। হুম, এখন ঢেকে দিই। করলাটা তরকারিটা হয়ে আসছে, করলাটা দিয়ে দিচ্ছি। করলাটা অর্ধেক তরকারি হলো পরে করলাটা দিলাম, তারপরে মাছ দিয়ে দিব। এখন করলা একটু ভাপে হোক। তরকারিটা হয়ে আসছে। এখন করলাটা ভাপে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে এখানে শাক মানে আদা রসুন পেঁয়াজ আর জিরা পাউডার একসাথে ই করে নিয়েছি, ভেজে ব্লেন্ডার করেও নেওয়া যায়, পাটায় পিষেও নেওয়া যায়। হুম, দিয়ে দিলাম। এই শাকটা আগে দিলাম কেন, মাছটা দিয়ে না যাবে না, মাছটা তো নরম গলে যাবে। আলতো হাতে মাছটা দিয়ে দিলাম। এই যে মাছটা কষিয়ে রেখেছি, সব মাছ মাছটা বাকিটা আবার পরে দেখাচ্ছি। এখন ঢেকে দিব। ফাইনালি তরকারিটা হয়ে গেছে। একটু নেড়ে দিয়ে নেড়ে দিয়ে রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। গ্যাসটা অফ করে দিচ্ছি।